ভয়, রোমাঞ্চকর, রহস্য ও থ্রিলার নিয়ে নির্মিত।
ভেদিয়া গ্রামের শেষ প্রান্তে একটা পুকুর ছিল। সেই পুকুরটার খুব বদনামও ছিল। কোনো চোর ডাকাতের ভয় নয়, ভূতের উপদ্রবের জন্য ওই পুকুরের ধারে কাছে সচরাচর কেউ যেত না। আর রাতের বেলায় যাওয়া তো কেউ কল্পনাও করতে পারত না। ওই গ্রামে একজন বেশ বড় চাষি ছিলেন, পরিমল চক্রবর্তী। বিশাল বড় সম্পত্তি, জমি জমা সবই ছিল, কিন্তু সব ছেড়ে তিনি ভোর দুপুরে মারা গেলেন। তবে ওই সম্পত্তি তিনি গরিব চাষিদের কাছ থেকে ঠকিয়ে ঠাকিয়ে বড় করে তুলেছিলেন। আত্মীয় স্বজনরা এসে অনেক কান্নাকাটি শুরু করে দিল। এইসব করতে করতেই বিকেল হয়ে গেল।
আর দেরি করা যাবে না, এরপর আবার লাশ নিয়ে গ্রাম প্রদক্ষিণ করতে হবে। তারপর শ্মশান নিয়ে যেতে যেতে রাত হয়ে গেলে তখন আর কেউ দাহ করতে যেতে চাইবে না।
হ্যাঁ, ঠিকই বলেছ। চলো এবার লাশ নিয়ে গ্রাম ঘুরিয়ে তারপর শ্মশানে নিয়ে যাব। তারপর সবাই মিলে লাশ নিয়ে এগিয়ে যেতে লাগলো। গ্রামের ভেতর দিয়ে লাশ প্রদক্ষিণ করে নিয়ে যেতে যেতে সন্ধে হয়ে গেল। গ্রামের শেষে মাঠের পুলটা পেরোনোর আগেই কাছের লোক যারা পেছন পেছন আসছিল তারা প্রায় সবাই চলে গেল যে যার ঘরে। হেরিকেল জেলে সবাই মরা নিয়ে সেই পুকুরের ধারে এসে হাজির হলো। ওই পুকুরের ধারে একটা অনেক পুরনো গাছ ছিল, আর সেই গাছের ডালেই বসেছিল একটা ভূত, যার নাম ছিল লুল্লু, যার ভয়েই এই পুকুরের ধারে কেউ একা আসতো না। এই লুল্লুর আবার ভালো ভালো খাবারের ওপর ভীষণ লোভ ছিল।
আবার একটা লাশ আসছে, গন্ধ পাচ্ছি। বেটা বড় লোক গরিব মানুষের রক্ত শোষণ করে আজ মরেছে, ভালোই হয়েছে।
গাছের ডালে বসে লুল্লু সব দেখতে লাগলো।
তোমরা দুজন এখানেই বসো, আমরা তিনজন চললাম কাঠের ব্যবস্থা করতে। আর হ্যাঁ, মরা ছুঁয়ে থাকো জানো, নইলে ভূতে দেহ নিয়ে চলে যাবে।
ঠিক আছে, আমরা থাকছি, তোমরা তাড়াতাড়ি চলে এসো। তারপর তারা কুড়ুল নিয়ে চলে গেল বনের ভিতর। এদিক ওদিক তাকাতেই দুটো মরা গাছ দেখতে পেল।
চলো, একটা কাটলেই হয়ে যাবে। এদিকে আবার আকাশ কালো করে মেঘ উঠেছে।
দুজন লেগে গেল কাঠ কাটতে। শান্ত নিঝুম নিস্তব্ধ পরিবেশে কাঠ কাটার আওয়াজটা যেন পরিবেশটাকে এলোমেলো করে দিচ্ছে। এদিকে যে দুইজন লাশের গায়ে হাত দিয়ে বসে আছে, তার মধ্যে একজন তার ছেলে। ওরা এত দেরি করছে কেন? এদিকে আবার ঘন কালো করে মেঘ উঠেছে, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। এর মধ্যে ওরা কাঠ নিয়ে হাজির হলো। চিতা সাজানো হয়েছে মাত্র, তখনই উঠল ভীষণ ঝড়। সেই ঝড়ের দাপটে হেরিকেন নিভে চারিদিকে অন্ধকার হয়ে গেল। একে রাতের অন্ধকার, তার উপরে ঝড়, সবাই ভয়ে জড়সড় হয়ে গেছে। তারপরে উঠল তুমুল ঝড়, আর সেই সাথে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি। হঠাৎ মরার ওপর একটা ডাল ভেঙে পড়তেই সবাই প্রাণের ভয়ে কিছুটা দূরে একটা চালা ঘরের দিকে ছুটতে লাগলো। কোনো রকমে চালায় আশ্রয় নিল। সেই চালা ঘর তখন উড়ে যাবার অবস্থা। লুল্লু গাছের ডালে বসে সবই দেখছিল।
এই সুযোগ, চাষির মরদেহ কেউ ছুঁয়ে নেই, অনেকদিন ভালো মন্দ খাওয়া হয়নি। এই মরদেহের ভিতর যদি একবার প্রবেশ করতে পারি, তাহলে দিব্যি জীবনটা ভালো মন্দ খেয়ে কাটিয়ে দেওয়া যাবে।
লুল্লু এই সুযোগে চাষির মৃতদেহে প্রবেশ করল।
তারপর খাটিয়ায় উঠে বসল।
আহ, নতুন শরীর, দারুণ লাগছে। এবার ওদেরকে একটু বুঝিয়ে সুঝিয়ে বাড়িতে পৌঁছাতে পারলেই কাজ হাসিল। আহ হা।
এদিকে অনেক পরে প্রাকৃতিক দুর্যোগ যখন থামল, তখন সবাই শ্মশানের দিকে যেতে শুরু করল। কিন্তু খাটিয়ার উপর মৃত চাষিকে সবাই বসে থাকতে দেখে ভয়ে আঁতকে উঠল। এ কি, বাবা তো জীবিত, খাটের ওপর বসে আছে।
তাই তো রে, এ কি সত্যি সত্যি জীবিত নাকি কোনো ভূত প্রেত ভিতরে ঢুকে আছে? ব্যাপারটা সুবিধার মনে হচ্ছে না।
তখনই চাষির ভিতরে থাকা লুল্লু বলে উঠল, কিরে, তোরা কি ওইভাবেই দাঁড়িয়ে থাকবি? আমাকে তোল খাটিয়া থেকে, আমি মরি নাই, বেঁচে আছি। কিন্তু বাবা, কাশি কবরেজ যে বলছিল তুমি মারা গেছো, তাহলে তুমি বেঁচে উঠলে কি করে? আমার ছেলে হয়ে রামপাঠার মতো কথা বলিস না। যদি মরিয়ে যাই তাহলে বেঁচে উঠলুম কি করে?
সেটাই তো প্রশ্ন কর্তাবাবু।
চুপ কর কম্মার দল। আসলে আমার দমটা খানিক আটকে গেছিল। হঠাৎ এলো ঝড় বৃষ্টি। এত ঝড় বৃষ্টি শরীরের ওপর দিয়ে যেতেই দমটা যেখানে আটকে ছিল সেখান থেকে ছাড়া পেয়ে গেল। তোরা সব আমাকে ফেলে চলে গেছিলি। তোল এবার, এখন আমাকে বাড়ি নিয়ে চল।
এই যে কর্তাবাবু, উঠুন উঠুন।
তারপর সবাই শূন্য খাটিয়া কাঁধে করে আর জীবন্ত চাষিকে নিয়ে বাড়ির দিকে রওনা দিল। গ্রামে ঢুকতেই চারিদিকে রটে গেল মৃত চাষি জীবিত হয়ে ফিরে এসেছে। কেউ ভাবল অমন হলেও হতে পারে, আবার কেউ ভাবল ওটা চাষি নয়, ওর ভিতরে নিশ্চয়ই কোনো ভূত প্রেত ঢুকে আছে। ঘরে ঢুকে চাষি বলল, কই গো, কোথায় গেলে সব? চাষির বউ বেরিয়ে এসে চাষিকে জীবিত অবস্থায় দেখে অবাক হয়ে যায়।
এ কি অলক্ষণে জিনিস দেখছি! তুমি তো মারা গেছো, তাহলে আবার জীবিত হলে কি করে?
কে বলল আমি মারা গেছি? আমার দমটা আটকে ছিল, ঝড় বৃষ্টির চোটে আবার দম ফিরে আসে। নাও, এখন আমাকে ভালো করে স্নান করিয়ে দাও। যতই হোক শ্মশান থেকে ঘুরে এসেছি, আর আমি এত সহজে মরব না। পরশু আমার মেয়ের বিয়ে আছে, মেয়ের বিয়ে ভালো করে খাবো, তারপর যা হয় হবে। চাষির বউ, মেয়ে, বৌমা সবাই কেঁদেই যাচ্ছিল। লে, অমন ক্যাঁও ক্যাঁও করে কাঁদছিস কেন তখন থেকে? আমি কি মরে গেছি যে আমাকে দেখে কাঁদছিস? আমি জল জ্যান্ত তোদের সামনে দাঁড়িয়ে আছি। তারপর সবাই মিলে চাষিকে স্নান করিয়ে বাড়িতে ঢোকাই। সে রাতে চাষি একাই ঘুমালো, গিন্নিও ভয়ে তার কাছে গেল না। এইভাবে কেটে গেল একটা দিন। চাষি যে আগের থেকে অনেকটা পরিবর্তন হয়েছে সেটা বাড়ির লোক সবাই বুঝতে পারল। ঘর গৃহস্থলীর কোনো দায়িত্বই যেন আর তার মধ্যে নেই। কাল তার মেয়ের বিয়ে। এই ব্যাপারে ছেলে তার বাবাকে বলল, বাবা, কাল তো মাধবীর বিয়ে, তা বিয়েতে কি কি খাওয়ানো হবে, কোথা থেকে বাজার করব, চলো একটু বসে সব ঠিক করে নিই। না না, ওসবের মধ্যে আমি নেই, তোরা যা ভালো বুঝিস তাই কর, তবে মিষ্টিটা একটু বেশি করে করবি, মিষ্টি খেতে আমার দারুণ লাগে। এ কি বলছো বাবা, তোমার তো মিষ্টি খাওয়া বারণ, কবরেজ মশাই তোমায় মিষ্টি খেতে মানা করে দিয়েছে। আরে রাখ তো কবরেজের কথা, কদিন আর বাঁচব। ছেলে গিয়ে তার মাকে সব কথা বলে।
তাই তো রে খোকা, আমার ওকে কেমন কেমন লাগে, মনে হয় মাঝে মাঝে মানুষটা অন্য কেউ। ব্যাপারটা আমার ভালো লাগছে না। তুই বরং এক কাজ কর, পাশের গায়ে কাশি কবিরাজকে সব ঘটনা খুলে বল, উনি কি বলেন দেখ। যে মানুষটা মিষ্টি খেত না, সেই মানুষ এখন বলে কিনা মিষ্টি খাবো। যা বাবা যা, এক্ষুনি যা।
ঠিক আছে মা, আমি এখনই যাচ্ছি। ছেলে তখনই পাশের গ্রামে কাশী কবিরাজের বাড়ির দিকে রওনা দিল। চাষির ছেলেকে দেখি কাশী কবিরাজ বলল, কি ব্যাপার বাবা, তুমি এ অসময়ে আমাদের গ্রামে? সব ঠিক আছে তো? কি আর বলবো কবরেজ মশাই, আপনি তো বাবাকে দেখে বলেছিলেন বাবা মারা গেছে। তা বাবা তো দিব্যি জীবিত হয়ে শ্মশান থেকে বাড়ি ফিরে এলো। এ কি অলক্ষণে কথা বলছো? ঠিকই বলছি, তবে শুনুন। তারপর যা যা হয়েছে সবই কাশী কবিরাজকে খুলে বলল। এ নিশ্চয় তোমাদের বাবা নয়। আমার মনে হয় তোমার বাবার শরীরে কোনো ভূত প্রেত আশ্রয় নিয়েছে। আমার ভূত প্রেত সম্পর্কে যথেষ্ট জ্ঞান আছে। এমনিতেই ওই শ্মশানটা দোষী জায়গা, তার উপর ঝড় বৃষ্টির সময় তোমরা কেউ মরা ছুঁয়ে না থেকে দূরে চলে গেছিলে। এ নিশ্চয়ই ভূত প্রেতের ব্যাপার। তোমরা সবাই একদম সাবধানে থাকবে। তাহলে এখন কি করা যায় কবরেজ মশাই? ও তো দিব্যি আমাদের বাবা সেজে ঘরে ঢুকে আছে। শোনো, চুপি চুপি বলি, ব্যাপারটা পাঁচ কান করো না, আর তোমার বাবা যেন একদম জানতে না পারে। প্রথমত তোমার বাবার মৃত শরীরটা পুড়িয়ে ফেলার ব্যবস্থা করতে হবে, তাহলেই বেটা মজা টের পাবে। তবে এই কাজটা করা অত সহজ নয়। ও যদি একবার জানতে পারে তাহলে তোমাদের কি মেরে শেষ করে দেবে। তাহলে কিভাবে পোড়ানো যায়? খুব বুদ্ধি খাটিয়ে কাজটা করতে হবে। তোমার বোনের বিয়ের রাতেই কাজটা সম্পূর্ণ হওয়া চাই। ওকে যা হোক করে দূরে নিরিবিলি কোনো একটা ঝুপড়িতে নিয়ে যেতে হবে। তারপর দরজা লাগিয়ে ঝুপড়িটা পুড়িয়ে দিলেই তোমার বাবার শরীর দাহ হয়ে যাবে আর ভূতটাও শেষ হয়ে যাবে। এইসব ভূত প্রেত আবার জীবজন্তুও খায়, তবে ছাগলের মাংস এরা খুব পছন্দ করে। তোমরা বলবে ওই ঝুপড়িতে অনেকগুলো ছাগল আছে, তুমি গিয়ে একটু পাহারা দাও। ও নিজেই দেখবে ছাগলের লোভে এগিয়ে আসবে। আগে থেকে একটা মৃত ছাগল ভিতরে রেখে দেবে, ব্যাস, ও লোভ সামলাতে পারবে না। ও যখন ওটা খেতে ব্যস্ত থাকবে তখন আমাদের কাজটা করতে হবে। এখন বাড়ি গিয়ে সবাইকে সাবধান করে দাও আগে থেকে। ঠিক আছে কবরেজ মশাই, আপনি যা বলবেন তাই করব আমরা। চাষির ছেলেরা গ্রামে পৌঁছে তাদের মা বউকে সব ঘটনা জানালো। ওরা তো শুনে অবাক।
ও মা গো, এবার আমাদের কি হবে? ও যদি আমাদের সবাইকে মেরে ফেলে?
তুমি চিন্তা করো না মা, কবরেজ মশাইয়ের কথা মতো চললে কিচ্ছু হবে না। তাছাড়া কবরেজ মশাইও থাকবেন আমাদের সাথে। আর হ্যাঁ, এমনভাবে থাকতে হবে যেন ও বুঝতে না পারে আমরা জেনে গেছি। কাল বোনের বিয়ে, কাল রাতেই কাজটা করতে হবে। চাষি দূর থেকে দেখছে ওরা কি যেন ফিসফিস করে কথা বলছে। কাছে এসে বলল, কিরে, কি হয়েছে? তোরা কি নিয়ে কথা বলছিস? আসলে বাবা, কাল তো বোনের বিয়ে, আমরা সব ব্যস্তই থাকব। তা আমাদের বাগানের ওই ঝুপড়ি ঘরে বেশ কয়েকটা ছাগল আছে। ছাগল? তাই নাকি? তা কি হয়েছে? আসলে কাল একটা মারা গেছে, আর কাল রাতে কেউ পাহারা না দিলে যদি চুরি হয়ে যায়। তুমি তো জানো আমাদের এখানে আবার চোরের উপদ্রব খুব। আমরা তো কাল সবাই ব্যস্ত থাকব, তাই কাকে যে দায়িত্ব দেব তাই নিয়ে কথা বলছি। তাই নাকি? ও নিয়ে তোরা চিন্তা করিস না, আমার তো কোনো কাজ নেই, আমি পাহারা দেব। আর ওই মরা ছাগলটাকে কি করলি? ওটা ওখানেই পড়ে আছে। বেশ, ওটা ওখানেই থাক, কাল আমি ওটার ব্যবস্থা করে দেব ঠিক। সেই ভালো বাবা, আমাদেরও চিন্তা দূর হলো। ছেলেরা এবার পরিষ্কার বুঝতে পারল কাশী কবিরাজ ঠিকই বলেছে, এটা ওদের বাবা নয়, বাবা রূপে কোনো ভূত প্রেত ওর শরীরে প্রবেশ করেছে। তা বাবা, ভাবছি কাল তো বোনের বিয়ে, চারিদিকে যা মানুষের রোগবালাই হচ্ছে, তা মিষ্টিটা একটু কমই অর্ডার করব। তোমারও আবার মিষ্টি খাওয়া বারণ। আরে কে বলল? সেসব আগে বারণ ছিল, এখন আমি ঠিক আছি। তোরা বরং মিষ্টিটা একটু বেশি করে অর্ডার দে। কদিনই বার বাঁচবো, ভালো করে আশ মিটিয়ে খেয়ে নি। পরদিন সন্ধেবেলায় পাড়া প্রতিবেশী অনেকেই এলো নেমন্তন্ন খেতে। তাদের অবশ্য কেউ জানল না আসল ব্যাপারটা। খাবার দাবার সে এক বিশাল ব্যাপার। চাষির বাড়ির লোকেরা এই প্রথম খাওয়া কাকে বলে দেখল। মাছ, মাংস, হাঁড়ি হাঁড়ি দই, মিষ্টি কি নেই। বড় থালায় 5 কেজি ওজনের কাতলা মাছের মাথা খেতে দেওয়া হয়েছে চাষিকে। চাষি সেই মাথা কাঁটা পর্যন্ত খেয়ে নিল।
এখন পরিষ্কার, এ আমাদের বাবা নয়। আস্ত পাঁঠার মাথাটাও যখন কচমচিয়ে খেয়ে নিল, তখন ছেলেরা বুঝল কাশি কবরেজ মশাই না বললে কি সর্বনাশটাই না হতো। এবার শুরু হলো মিষ্টি খাওয়া। বড় গামলার দু গামলা রসগোল্লা নিমেষে উদাও হয়ে গেল। দেখতে দেখতে রাত হয়ে গেল। কই রে, রাত হয়ে গেল তো, এবার নিয়ে চল আমাকে সেই ছাগলের ঘরে। আর কত দেরি করবি? হ্যাঁ বাবা, চলুন। চাষি তার ছেলের সঙ্গে চলল ঘর দেখতে। বাগানের একেবারে শেষ প্রান্তে একটা ঝুপড়ি ঘর ছিল, সেই দিকে এগিয়ে যেতে লাগলো। আগে থেকেই ওই ঘরের চালে কেরোসিন ঢেলে রেখেছিল কাশি কোবরে যা চাষির অন্য এক ছেলে।
সব কিছুর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে।
তারা গাছের আড়ালে অনেক আগে থেকেই লুকিয়েছিল। ওই যে বাবা, ওই ঘরটা, ওটাতে সেই মরা ছাগলটাও আছে। ঠিক আছে বাবা, ঠিক আছে, তোদের আর ভয় নেই, তোরা এবার দিব্যি বিয়ের বাকি কাজ সারগা। চাষি কিছুটা এগোতেই বলল, এ কি রে, কেমন যেন একটা গন্ধ পাচ্ছি যে। ওটা তো কেরোসিনের গন্ধ। ওই ঘরটাতে কেরোসিনও রাখি কি না? উনুন জ্বালানোর জন্য কেরোসিন আনতে গিয়ে হয়তো পড়ে গেছে কিছুটা। তা ভালো, তা ভালো, যা তোরা ঘরে যা। চাষির ছেলে ঘরে যাওয়ার ভান করে অন্ধকারে লুকিয়ে পড়ল গাছের আড়ালে। আর চাষি তখন মহা আনন্দে কোনো দিকে না তাকিয়ে সোজা ঝুপড়ি ঘরের ভেতর ঢুকে পড়ল। কাশি কোবরে ইশারা করল দরজাটা লাগিয়ে দিতে। অমনি গাছের আড়াল থেকে তার ছেলে পা টিপে টিপে দরজার কাছে গিয়ে দেখল, তার বাবার রূপ নিয়ে সেই প্রেতটা তখন মরা ছাগলটাই আয়েশ করে খেয়ে যাচ্ছে। সেই সুযোগে ছেলে ঘরের দরজায় শিকল তুলে দিল। কাশি কবরেজ তখন মশাল জ্বালিয়ে ছুঁড়ে দিল সেই ঘরের দিকে।
রাতের অন্ধকারে দেখতে দেখতে দাও দাও করে জ্বলতে লাগলো সেই চালা ঘরটি। সেই চাষির বেশে লুল্লুর তখন কি লাফালাফি।
শয়তান, তোদের মনে এই ছিল? শিগগির দরজা খুলে দে, না হলে তোদের রক্ষে নেই। আমার আসল রূপ তোরা দেখিস নাই, দেখলে আর এ কাজ করতিস না। উফ, জ্বলে গেলাম, জ্বলে গেলাম রে। একবার যদি ছাড়া পাই, তোদেরকে সমেত গ্রামকে গ্রাম উজাড় করে দেব, কাউকে ছাড়বো না। উহ, জ্বলে গেলাম, ছেড়ে দে, ছেড়ে দে আমাকে।
কে শোনে কার কথা? কবরেজ মশাই, ও আবার ছাড়া পেয়ে যাবে না তো? আরে না না, এই আগুনের সাথে সেও জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে, আর ভয় নেই। যাও এবার সবাই নিজের ঘরে চলে যাও, আর তাড়াতাড়ি তোমার বাবার নামে গয়াতে পিণ্ডিটা দিয়ে আসবে। ঠিক আছে কবরেজ মশাই। ছেলেরা তখন বোনের বিয়ের বাকি কাজ সম্পূর্ণ করে 7 দিন পর গয়ায় গিয়ে বাবার উদ্দেশ্যে পিণ্ডি দান করে এলো।
আজকের গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা যারা গল্প পাঠাতে চান আমাদের ফেসবুক পেজে ইনবক্স করে পাঠাতে পারেন অথবা আমাদেরকে মেল করতে পারেন। সব কিছুর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে।